বাঙালির কাছে সব খেলার সেরা ফুটবল। দুর্গাপুজোর আগে মহালয়ের দিন সেই ফুটবল খেলায় মাতল আট থেকে আশি সকলেই। রবিবার আরশা ব্লকের রাঙামাটি হাই স্কুল ফুটবল মাঠে রাঙামাটি ফুটবল কমিটির উদ্যোগে বসেছিল একদিনের ফুটবলের আসর। সেই আসরে ভিড় জমান হাজার হাজার মানুষ। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার। খেলা শুরুর আগে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্শকে ঠাসা মাঠে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় অযোধ্যা হিলটপের দল মহল এফসি। তারা বরামের ফোর্স একাদশকে টাই ব্রেকারে সাত ছয় গোলে হারিয়ে প্রতিযোগিতায় সেরার শিরোপা ছিনিয়ে নেয়। উদ্যোক্তারা জানাচ্ছেন, এই ফুটবল প্রতিযোগিতা বারো বছরে পা দিল।
আজ আমাদের দ্বাদশতম ফুটবল প্রতিযোগিতা হলো। অন্যান্য বছরের মতো এবছরও প্রচুর লোকের সমাগম হয়েছিল। এবছর আমাদের একদিন ফুটবল প্রতিযোগিতা হয়েছে, আটটি দল অংশগ্রহণ করেছিল। তার মধ্যে উইনার্স হয়েছে মহল এফসি অযোধ্যা এবং রানার্স হয়েছে ফোর্স একাদশ বড়াম ঠাকুরসীমা। এবং উভয় দলকেই নগদ টাকা এবং ট্রফি দেওয়া হয়েছে। সেমিফাইনাল দলকেও ট্রফি দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করবো প্রতি বছর এরকম খেলা করার।
বিগত কয়েক বছর ধরেই এই মাঠে ফুটবল খেলা জনপ্রিয়তা পেয়েছে। এই খেলা দেখার জন্য এলাকার মানুষ সবাই মুখিয়ে থাকে, বলছেন উদ্বোধক।
জানাবো রাঙামাটি ফুটবল কমিটিকে যে তারা প্রতি বছর এই মহালয়ার পুণ্য দিনে একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে থাকে এবং ভালো ভালো মানে টিম এইখানে পার্টিসিপেট করে এবং ভালো ভালো প্লেয়ার তারা পার্টিসিপেট করে এবং খুব সুন্দরভাবে পরিচালিত এলাকার মানুষের প্রত্যাশিত থাকে, এলাকার মানুষ মুখিয়ে থাকে এই দিনটির জন্য যে মহালয়ার পুণ্য দিনে রাঙামাটি ফুটবল মাঠে তারা যে ফুটবল টুর্নামেন্টটি আয়োজিত করে এলাকার বহু মানুষ দর্শক এখানে আসেন খেলা দেখার জন্য এবং তারা খুব সুন্দরভাবে ফুটবল খেলা উপভোগ করে।
আমাদের এই ফুটবল টুর্নামেন্টের মঞ্চে উপস্থিত হয়েছেন রাঙ্গামাটি স্বামী শ্রদ্ধানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় নবদ্বীপ কুজি মহাশয়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলের পক্ষ থেকে।
আমরাও চাই যে আমাদের এলাকার ছেলেরা তারাও ফুটবল খেলুক এবং খেলাধুলা মাঠমুখী করার জন্য এরকম একটা উদ্যোগ নেয় রাঙামাটি ফুটবল কমিটি এবং আমরাও মুখিয়ে থাকি এই দিনটির জন্য যে কবে এই দিনটি আসবে এবং আমরাও খেলাটা উপভোগ করব এবং এলাকার মানুষ প্রচুর মানুষের সমাগম হয়।
কাউন্টডাউন দিয়ে শুরু হবে, সতেরোটি রুল প্রয়োগ হবে, কোন অফসাইড ফ্রি থাকবে না, অর্থাৎ অফসাইড গেম আছে কিন্তু। ওই টিমের প্লেয়ার লিস্টটা নিয়ে আসবেন, এস এস বিডি সালুডাউন প্লেয়ার লিস্টটা নিয়ে আসবেন,
আর সকালে শুরু হলো এখন থেকে খেলা, সেই বিকাল তক এই খেলা চলবে এবং এলাকার মানুষ খুব উচ্ছ্বাসিত এবং আনন্দিত বোধ করে।
জেলার প্রতিটি ফুটবল খেলোয়াড় রাঙামাটি ফুটবল ময়দানে খেলার জন্য মুখিয়ে থাকে। এইরকম খেলা উপহার দেওয়ার জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন আরশা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি।
যে ঐতিহ্য খেলা, প্রত্যেক দিন মহালয়া, প্রত্যেক বছর মহালয়ার উপলক্ষে যে খেলা হয়, সেই খেলা আজকে আরম্ভ হচ্ছে।
সালুডাউন টিমের প্লেয়ার লিস্ট জমা করবেন।
এখানে উপস্থিত হতে পেরে আমাকে খুব সৌভাগ্য মনে হয়েছে। আপনারা জানেন যে এই খেলা বিগত আট থেকে দশ বছর ধরে চলছে এবং এই খেলা আমাদের পুরুলিয়ার বুকে একটা যথেষ্ট স্বনামধন্য নাম অর্জন করেছে।
চলুন
এই খেলাকে দেখবার জন্য আমাদের আশেপাশের ব্যক্তি আছে, যারা খেলোয়াড় প্রেমী আছে এবং যারা খেলোয়াড় আছেন, তারাও এই খেলার জন্য আকর্ষিত এবং মুখী হয়ে থাকে।
অনুমান শহীদ মহাশয়
এবছরও আপনারা দেখছেন যে আমাদের আট আটটা টিমে দিয়ে এক দিবসীয় খেলা আছে এবং খেলার জন্য অনেক মানুষ সমাগম হচ্ছে। আশা করি যারা উদ্যোক্তা আছেন, যারা প্লেয়ার আছেন, ওনাদের অনেক অনেক আমি অভিনন্দন জানাবো, যাতে এই খেলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এবং এই খেলা আরও উন্নত করে।
এদিন খেলার মাঠে দর্শকদের উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। চ্যাম্পিয়ন, রানার্স ও সেমিফাইনালের দুটি দলকে ট্রফি এবং আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়েছে। আরশা থেকে দেবিলাল মাহাতোর রিপোর্ট, পুরুলিয়া।